তুমি মনে মনে ভাবছো, কি ভাবছো? তুমি মনে মনে হাসছো। এই ধরনের সেন্টেন্স আজকে আমরা শিখব। মনে মনে বলতে ভিতরে ভিতরে, অন্তরে অন্তরে, এটা বোঝায়। তো মনে মনে যখন থাকবে সেক্ষেত্রে আমরা ব্যবহার করব ইনওয়ার্ডলি। ইনওয়ার্ডলি। তাহলে সেন্টেন্স আমরা তৈরি করি। তুমি মনে মনে হাসছো, you are smiling, you are smiling inwardly. এর অর্থ হলো তুমি মনে মনে হাসছো। এই সেন্টেন্সটা আমরা তৈরি করব এবার। তুমি মনে মনে ভাবছো, কি ভাবছো এটা আমরা বের করি। You are, you are thinking, you are thinking inwardly. এর অর্থ হলো তুমি মনে মনে ভাবছো। অর্থাৎ এখানে যে ভাবটা রয়েছে এই ভাবটাকে মডিফাই করছে হলো ইনওয়ার্ডলি। ইনওয়ার্ডলি হলো একটা অ্যাডভার্ব। তাহলে এই মনে মনে যত রকমের কথা আছে এই ধরনের সেন্টেন্স আমরা আজকে শিখে ফেললাম। এবার আপনারা একটা সেন্টেন্স তৈরি করুন, সে মনে মনে কথা বলছে, সে মনে মনে কথা বলছে। প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। Thank you so much.